শুভ সকাল সবাইকে, আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখতে পেলে সবাই মিলে চা খাই, খাওয়া দাওয়া হলো। তো এখন ভাত বসিয়েছি আমি, আর ছেলের পরীক্ষার আর কয়েকটা দিন বাকি, সেজন্য রান্নাঘরেই নিয়ে চলে এসেছি ওকে পড়াতে। তো এই যে ভাত নামিয়ে তারপর একটা ডিমের অমলেট আর আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, তার কারণ ওকে স্কুল যেতে হবে। তো ওর পাপা গেছে কাজে।
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আজকে স্কুল যাব। আগামীকাল স্কুল বন্ধ। টাটা।
তো ওর পাপা কাজে গেছে, এখন আমাকে ফোন করে বললো ওকে রেডি করিয়ে রাখতে, তারপর নিয়ে যাবে। তো আমি বললাম এক পায়ে দুই পায়ে একটু রাস্তার দিকে এগিয়ে যাও। তো এই তো ওকে স্কুলে পৌঁছে দিয়ে তারপর বাজার নিয়ে বাড়িতে চলে এসছে। এখন খাওয়া দাওয়া করবে, মানে সকালবেলার ভাত 10:30টার মতো বাজে এখন। তো খাওয়া দাওয়া করে তারপর আবার যাবে কাজে। তো একা মানুষের প্রচুর কষ্ট হয়ে যায়, একদিকে কাজ করা, এদিকে সংসারে বাজারঘাট করা, আবার ছেলেকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা। তো সামনের বছর থেকে মানে জানুয়ারি মাস থেকে ভাবছি একটা টোটো ঠিক করে দেব। আসলে এবারই দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু কিছুটা ভয়ই পেয়েছিলাম টোটোতে ঠিকঠাক বসবে কি না, ঝামেলা করবে কি না, কারণ কয়েকটা বাচ্চাই তো থাকে টোটোতে, ও তো আর একা যাবে না। তো যাই হোক, দেখলে কতগুলো শাক এনেছে, সর্ষে শাক। আমার একদমই ভালো লাগে না সর্ষে শাকের গন্ধটা, তারপরেও নিয়ে আসে, বাড়ির সবাই পছন্দ করে। তো এই যে মাছ এনেছে আর সবজি বাজার। তো কি দিয়ে মাছ রান্না করব সেটাই ভাবছি। এখন তো নতুন নতুন ফুলকপি বেরিয়েছে, ফুলকপি আলু দিয়েই রুই মাছের ঝোলটা বেশি ভালো লাগে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর গেছিলাম নদীতে, এক বালতি জামা কাপড় কেচে দিয়ে আসলাম। দু একটা জামা কাপড় হলে আমি বাড়িতেই ধুয়ে দিই, কিন্তু অনেক বেশি হলে পরে তখন নদীতে নিয়ে যাই। যেহেতু সামনে নদীটা, সেজন্য আর কষ্ট করে কল চেপে বাড়িতে ধুই না। তো এখন সবজি কাটতে বসে গেছি, আবার ছেলে স্কুল থেকে চলে আসবে। তারপর স্কুল থেকে আসার পর আধ ঘন্টা সময় পাই, ওই সময়টুকুর মধ্যে ওকে হাত মুখ ধুয়ে খাইয়ে দিয়ে বই গুছিয়ে আবার টিউশন পাঠাতে হয়। তো ভীষণই একটা চাপের মধ্যে থাকি। আর তার মধ্যে এখন আবার দিন ছোট হয়ে গেছে, 5টা বাজতে বাজতেই অন্ধকার হয়ে যায়। সেজন্য এতটুকুও সময় নষ্ট করতে পারি না যে একটু বসবো বা একটু রেস্ট নেব। সেই যে সকালবেলা ঘুম থেকে উঠি, তারপরে আর একটু বসার সময় নেই, মনে হচ্ছে যেটুকু টাইম বসবো সেটুকু টাইমই লস হয়ে যাবে। তো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, সাথে একটু বেগুনও দেব।
আর সর্ষে শাকের ঝোল করব। আর এইদিকে আবার সমুদ্র ঠামি দাদু যাবে গান শুনতে, আমাদের এখানে নামযজ্ঞ হচ্ছে, তো সেজন্য আরও তাড়াহুড়ো করে করতে হবে। তারপর একটা মাসি এসছে, আমাদেরই আত্মীয়, তো সেই মাসি এসে বসে আছে। মাসি ভেবেছিল যে এসে ওর ঠাম্মিকে নিয়ে চলে যাবে, তো এখন দেখে যে রান্না বান্না তো হয়নি, তো না খেয়ে যাওয়াটা ঠিক কেমন দেখায়, তো মাসিও এসে আটকা পড়ে গেছে। তো এখন আমি লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো মাসিকে বললাম তুমি একটু বসো, চা বানাই, তারপর সবাই মিলে চা খাবো। তো সবজি কাটা হয়ে গেছে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর গ্যাস ফুরিয়ে গেছে, এটাই হয়ে গেছে আমার সব থেকে বড় সমস্যা। আর চা বানাতে গেলে দৌড়ে ওই ঘরে যেতে হয়, এই ঘরে কারেন্টের সুইচ বোর্ড করা নেই যে এখানে ইন্ডাকশানটা লাগিয়ে নেব। আর খুবই হাত টানাটানি চলছে এই মুহূর্তে, যে গ্যাসটা ভরে আনবো সেটাও ভাবতে পারছি না। তো এই যে আমি এই ঘরে চলে এসেছি চা বানাতে, আর ওদিকে ভাত নামিয়ে রেখে এসেছি, কারণ ভাত না নামিয়ে এলে তারপর ভাত বেশি যদি সেদ্ধ হয়ে যায় তখন আবার খেতে ভালো লাগবে না। তো চা খেলাম সবাই মিলে, মাসিকে আর ভিডিও করিনি, মাসি ভীষণই লজ্জা পায়। তো এখন এই যে তরকারি বসিয়েছি, তাড়াহুড়ো লেগেছে ভীষণ, কতক্ষণে রান্না হবে, কতক্ষণে সবাইকে খেতে দেবো, তারপর গান শুনতে যাবে। তার উপর একটা মানুষ এসে বাড়ির ওপর বসে আছে, আমাদের জন্য ওনার দেরি হয়ে যাচ্ছে। তো মাসিকে বললাম তুমি ফোন করে আসতে পারতে, তাহলে সকাল সকাল রান্নাটা করে নিতাম। এমনিতে তো সকালে রান্না করেছি, কিন্তু ওই যে আমি সকালে একবার দুপুরে একবার করি, না হয় সকালে দুপুরেটা একসাথেই করে নিতাম। তো এসবই আর কি বললাম। তো যাই হোক, মাছের ঝোল হয়ে গেছে। আর এই যে মাছগুলোকে না আগে আলাদা করে তুলে নিয়েছি, না হলে তরকারিটা ঢালার সময় মাছগুলো ভেঙে ভেঙে যায়। তো এখন আবার এই যে দেখো তরকারিটা ঢেলে সুন্দর করে মাছগুলো সাজিয়ে রেখেছি। তো আমার রান্না কমপ্লিট, শাকের ঝোলটা তো আগেই হয়ে গেছে। আর এই যে মাছের ঝোলে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা দেখতে কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। ছেলেকে তো টিউশন পাঠিয়ে দিয়েছি অনেকক্ষণ আগেই, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তো বাচ্চাদের চেঁচামেচি শুনে একটু রাস্তার দিকে এগিয়ে এলাম, দেখলাম যে অন্যান্য বাচ্চারা খেলছে। তো আমি আবার ভাবলাম সমুদ্র চলেই এলো নাকি টিউশন থেকে, দেখি যে না, মানে অনেকগুলো বাচ্চা যখন চিৎকার করে না তখন গলার আওয়াজ বোঝা যায় না, মনে হয় যেন সমুদ্রও আছে ওদের মাঝখানে।
আর পা গুলো দেখা যাচ্ছে। কি করে প্রজাপতি উড়ে গেল, ওই যে ওই যে ওই যে ওই যে।
হ্যাঁ, তো এটা হচ্ছে রাতের বেলা ঘরের মধ্যে একটা প্রজাপতি চলে এসছে, তো সেটাই সমুদ্র ঠাম্মিকে দেখাচ্ছে।
এই যে না, এগুলা জংলা পূজা
তো চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও,
যেতে ওগুলোর মধ্যেই থাকে।
রং বেরঙের থাকে।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ডিসেম্বরে আমার 2 তারিখে পরীক্ষা।
তো আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।
বল বল বল।